কিছু ফ্রেম আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু ফ্রেম। এই ফ্রেমটি যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনাদের কয়েকটি মডেল দেখানো হচ্ছে। এই একটি ফ্রেম, তারপর এখানে আরেকটি ফ্রেম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্রেম দেখতে পাচ্ছেন ফ্রেমটি, এই যে একটি ফ্রেম দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দারুণ ফ্রেম। এখানে একটি ফ্রেম, এই যে একটি ফ্রেম দেখতে পাচ্ছেন। মডেলের অনেক অনেক ধরনের মডেল আছে, সাইজ বিভিন্ন সাইজ করে দেওয়া যাবে, যেহেতু আমরা নিজস্বভাবে তৈরি করি। তো এখানে আমাদের কারখানাটা দেখাচ্ছি, যে পিছিয়ে দেখেন কত ফ্রেমের কারখানা সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। তো ঘাম হয়ে যাচ্ছে আর কি, এই জন্য অনেক খারাপ দেখা যাচ্ছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রেমগুলো নেবেন, যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আমাদের নতুন যেই কারখানাটা চেঞ্জ করা হয়েছে, কারখানা চেঞ্জ করা ভিডিওটা দেওয়া হয়নি আপনাদেরকে, ভিডিওটা দিলাম। এখানে নতুন করে সাজানো হয়েছে সব কিছু। আপনারা এখন আবার রেগুলারলি মাল পেয়ে যাবেন। যারা মাল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই যোগাযোগ করলে আমাদের কারখানায় আসবেন, আপনাদের সঠিকভাবে বুঝিয়ে দেবো কীভাবে আপনারা মাল বেচবেন, ফ্রেম কীভাবে করলে আপনাদের সুবিধা হবে, কতটুকু আপনারা পুঁজি নিলে আপনাদের কাজটা সঠিক হবে সেটা বুঝিয়ে দেবো। নতুনদের জন্য বিশেষ ছাড় আছে। আসসালামু আলাইকুম।